7ই জুন ডগলাসে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে টাইগাররা। এই ভেন্যু থেকে 3 ঘন্টার দূরত্বে টেক্সাসের আরেক শহর হিউস্টনে বর্তমান টাইগারদের অবস্থান। সেখানেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে অনুশীলন শুরু করেছে নাজমুল হাসান শান্তর দল। বলার অপেক্ষা রাখে না, এই সিরিজই বিশ্বকাপের ভেন্যুতে বাংলাদেশের চূড়ান্ত প্রস্তুতির সুযোগ। লক্ষ্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই সিরিজে নিজেদের ঝালিয়ে নেওয়া আর কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিজেদের প্রস্তুত করা। এছাড়াও বিশ্বকাপে কেমন হতে পারে টিম কম্বিনেশন, সেটাই দেখে নেওয়ার সুযোগ। আজ টাইগারদের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। তবে এই সিরিজ মাঠে গড়ানো নিয়ে দেখা দিয়েছিল শঙ্কা। শক্তিশালী হ্যারিকেন ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল হিউস্টনে প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের প্যান্থার স্টেডিয়াম। তবে সব শঙ্কা উড়িয়ে দুই দলই মাঠে নামার আগে সেই মাঠে প্রস্তুতি সেরে নিয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী নতুন করে বড় ধরনের কোনো বিপর্যয় ঘটার আশঙ্কা নেই। তাই তো যথাসময়ে মাঠে নামবেন শান্তরা। তবে সব কিছু ছাড়িয়ে এখন আলোচনায় একেবারে অচেনা যুক্তরাষ্ট্রের বিপক্ষে কেমন চ্যালেঞ্জের মুখোমুখি হবে বাংলাদেশ।